দাজ্জাল শুধু হাতের ইশারা দিয়া বলবে, এই 100 শতকে বৃষ্টি হও। খোদার কসম নবী বলছে, এই 100 শতকেই বৃষ্টি হবে, ডাইনেও আর বৃষ্টি হবে না, বামেও বৃষ্টি হবে। কি আশ্চর্য! দাজ্জাল বললে এই সাগরের পানি, নদীর পানি শুকিয়ে যাবে, একদম পানির এক ছিটে ফোঁটা নাই। আবার দাজ্জাল বললে পানি চালু হবে। দাজ্জাল বললে বৃষ্টি নামবে। নবীজি বলছে দাজ্জাল বললে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। দাজ্জাল, খোদার কসম নবী বলছে, কোনো ব্যক্তিকে বলবে যে তোমার আব্বা মার কবর কোথায়? বলবে এই যে এখানে আমার আব্বা মা। আও, তোমার আব্বা মা তোমার ব্যাপারে আমার ব্যাপারে কি কয় শোনো। তো তখন দাজ্জাল ডাক দিবে, ওই ব্যক্তির বাবা মা শয়তানের আকৃতি, শয়তান ওই বাবা মার আকৃতি ধরে ওই ব্যক্তির সামনে দাঁড়াবে। আপন বাপ মা দাঁড়িয়ে বলবে, ফুত ইন্নাহু রব্বাক, এই তোর খোদা। ওরে মান আব্বা। আমার ভাই বলেন তো, বলো না নওজোয়ান, ইমান বাঁচাইবা কেমনে? হ্যাঁ।